বলো তো আমরা কোথায় যাচ্ছি? আমরা বম্মা বাড়ি যাচ্ছি। তো বম্মা বাড়ি কার্তিক পুজো না, তাই আমরা বম্মা বাড়ি যাচ্ছি। বম্মা বাড়ি।
কে খায়, কে খায়? পাপা খায়। বলো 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 বলো।
একটা হামি দিয়ে দে, একটা হামি দিয়ে দে।
এটা হামি দাও, দাও মামাকে, গালে গালে, মামার গালে। ও মা, ও মা, ওদেরও মশার ব্যাট আছে বাবা। কি চাই? রিমোট? ও আচ্ছা না।
নতুন জায়গায় এসে ছোট ছোট মামা আর মিমিদের দেখে আমার ছেলে কিন্তু বেজায় খুশি। তাদের সঙ্গে ঘুম মিলিয়ে গেছে এবং তাদের সঙ্গে খেলা করতে শুরু করে দিয়েছে। আমার বোন তার পছন্দের রং পেন্সিলগুলো আমার ছেলের হাতে তুলে দিল, আর সেটা দেখে তো সে আরো বেশি খুশি হয়ে গেল।
এগুলো কার? পাপা তুমি কি করছো?
কারণ সকাল হতে না হতেই কার্তিক পুজো, তাই বাড়ি সেজে উঠেছে নতুন সাজে। তাই সব আয়োজন আজকে থেকেই শুরু। মামি আর মামির একজন বান্ধবী মিলে দুজন এবারের খই, মুরকি, নাড়ু সব পাকিয়ে নিচ্ছে, কারণ দিদার তো এখন অনেক বয়স হয়েছে, দিদা এখন সবকিছু করে উঠতে পারে না।
এখন প্রায় রাত্রিবেলা 12টার কাছাকাছি বাজে, আর কালকে কার্তিক পুজো, তো সবাই মোটামুটি প্রায় ঘুমিয়েই পড়েছে। কয়েকজন আমরা জেগে আছি, কারণ যেহেতু কালকে পুজো, আর মামা বাড়িতে পুজো হয় আমার 50 বছরের কালকে এই পুজোর উদযাপন হবে। তো যেই কারণে বনু এত রাত্রিবেলা হয়ে গেছে তাও বসে বসে আলপনা আঁকছে। তো তোমাদেরকে একবার দেখাচ্ছি। কালকে কার্তিক পূজার প্রিপারেশন চলছে। আমার বনু এত রাত্রে এই যে আলপনা দিচ্ছে বসে। Hello viewers, good morning. Honey's Life and Food Fundar তরফ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজকে কার্তিক পুজো, আর সকালবেলার একটা রান্নাবাড়ি থাকে কার্তিক পুজোর দিনকে। অ্যাকচুয়ালি আমাদের দিদাবাড়িতে কার্তিক পুজোর নিয়ম হচ্ছে যে বরের হাঁড়ি দেওয়া হয় কার্তিককে, কার্তিক ঠাকুরকে, তো সেটা পরের দিনকে ভোগ হিসাবে রান্না করে সবাইকে বিতরণ করা হয়। তো যেই কারণে কার্তিক পুজোর দিন সকালবেলা ও দুপুরে যেই কজন বাড়িতে থাকবে সেই কজনের কিছু রান্না বান্না থাকে। তাই আজকে আমি ঢুকে পড়েছি রান্নাঘরে। আর আজকে আমি নিরামিষ রান্না করছি। তার মধ্যে রয়েছে হচ্ছে মোগলাই মুগের ডাল, আলু ভাজা, বেগুন ভাজা, ফুলকপির তরকারি। আর মামি এখানে মশলা বেটে দিচ্ছে, দিদা তরি তরকারি কেটে দিচ্ছে। আর আমার ছেলে নতুন জায়গায় এসে, মানে এখানে এসে সে সারা রাত ঠিক করে ঘুমোয়নি। ভোরবেলা 4টের সময় নিজেও ঘুম থেকে উঠেছে, আমাকেও তুলে দিয়েছে। যেই কারণে আমরা অনেক সকাল সকাল আজকে উঠে পড়েছি। তবে ছেলেকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে সোজা রান্নাঘরে ঢুকে গেছি। তো এই রান্নাবাড়ি সেরে আজকে আমরা আবার চলে যাবো ঠাকুর আনতে। তাই পুরো ভিডিওটা দেখার জন্য সঙ্গে থাকো। আজকে কার্তিক পুজোর পুরো ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো।
সকালে রান্না বান্না কমপ্লিট করে বাকি সবাই তো কাজে কর্মে ব্যস্ত। তো আমি একটা দায়িত্ব পেয়েছি, খুবই ছোট দায়িত্ব, এই পুজোর রচনার হাঁড়িগুলোকে সুন্দর করে আলপনা দিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে সব রচনার হাঁড়ি। এই কার্তিক পুজোয় এই হাঁড়িগুলোকে রচনার হাঁড়ি বলা হয়। এর ভেতর খই, মুরকি, নাড়ু ঢুকিয়ে দেওয়া হয়। আর তার সাথে এই দুটো মাটির হাঁড়ি আছে, ওর মধ্যে বরের হাঁড়ি সাজানো হবে পরের দিনের জন্য। এই কার্তিক পুজোটা কার্তিক মাসের শেষের দিকে হয় বলে এই শীতকালের সময় বেলা খুব ছোট, তাই আমরা দেরি না করে সাত তাড়াতাড়ি চলে গেলাম সবাই মিলে আনন্দ করতে করতে ঠাকুর আনতে। যেখানে আমরা কার্তিক ঠাকুর নিতে এসেছি, ছোটবেলা থেকে দেখতাম দাদু এখানেই আসতো প্রত্যেক বছর কার্তিক ঠাকুর নিতে। আর এই হচ্ছে আমাদের সোনার রাজকার্তিক। দেখো তো মুখটা কত মিষ্টি হয়েছে না দেখতে।
হেঁটে চল। হ্যাঁ।
আজকের মতো তো পুজো শেষ, তবে কালকে সকালে বাসি পুজোটা বাকি রইলো। সেই বাসি পুজো কমপ্লিট করেই পরের দিন বরের হাঁড়ির ভাত রান্না হবে।
দেখতে পাচ্ছ এটা আমার দুটো বোন, ওরা একটু বেশি খায়,
এই বুঝে কথা, বুঝে কথা। না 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 না, এখানে
ওই জন্য মুখগুলো এরকম গোল গোল হয়ে গেছে। দেখো দুজনের মুখের সাইজ দেখো, খায় বলে এরকম মুখগুলোর সাইজ হয়ে গেছে। আর এ একদম কম খায়।
ও তো রিক্সাওয়ালা, এখান থেকে কুড়িয়ে পেলাম গরিবদের খাওয়াচ্ছে।
আর এই যে আমার পাকা বোন, ভিডিও করছি কিসের জন্য বলতো? ইউটিউবের জন্য, কাউকে ভিডিও কলে দেখাচ্ছি না তোকে। আর এই যে আমার ভাই পরিবেশন করছে, ও সব জায়গায় এই দায়িত্বটা নিয়ে নেয়। আর এই যে আমি সকাল থেকে 5 মিনিটও টাইম পাইনি ছেলের জন্য, এতক্ষণ পর ছাদে আসলাম, এসে এই সবাই খাচ্ছে, তাই ভিডিও বানাচ্ছি।
আজকে দুপুরের প্রসাদে রয়েছে পোলাও, আলুর দম, লুচি, ছোলার ডাল, চাটনি, পাঁপড় আর মিষ্টি। আর এটা হচ্ছে মেন প্রসাদ, বরের হাঁড়ির তরকারি আর এই বরের হাঁড়ির আতপ চালের ভাত।
মেন বরের হাঁড়ির ভাত আর তার সঙ্গে বরের হাঁড়ির তরকারি। এইটা মানে নমস্কার করে খেলে যা চাই মন থেকে সেটা পাওয়া যায়, আমরা বিশ্বাস করি, তাই এটাই আগে মুখে দেবো।
দেখতে দেখতে দুদিন বেশ ভালোই কাটালাম, আর বাড়ি যাওয়ার সময় হয়ে আসলো। আর আমাদের গাড়িতে পৌঁছতে আমাদের ফুল ফ্যামিলি কিন্তু চলে এসেছে। এটাই হচ্ছে আমার পরিবার। আর আমার বোনের আর আমার ভাইয়ের মন কিন্তু খুব খারাপ ছিল, ভাগনাকে বাড়ি চলে যেতে হচ্ছে বলে। তবে আজকের মতো ভিডিও শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।